জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটা বিশেষ বিজ্ঞপ্তি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ আমাদের প্রত্যেককে পালন করতে হবে। বর্তমান আচার্যদেব যা বললেন তা কাটায় কাটায় আমাদের প্রত্যেককে মেনে চলতে হবে, না হলে কিন্তু হবে না। আমরা ঠাকুর বাড়ি যাই, কিন্তু আমাদের মর্জি মতো ঠাকুর বাড়ি গিয়ে যেমন তেমন ভাবে আমরা ঠাকুরের জিনিসকে ব্যবহার করতে পারি না। এই তো সেদিন আমার এক গুরু ভাই ঠাকুর বাড়ি গিয়েছেন। ঠাকুরের মানে যেখানে ঠাকুর থাকেন সেইখান থেকে তার যে রুমটা দিয়েছে অনেক দূরে, কিন্তু গুরু ওই গুরু ভাই ফোন করে বলছেন যে আমি আমি ওই গুরু ভাইকে ফোন করেছিলাম একটা আলোচনা পত্রিকা আর একটা স্বস্তি সেবক আনবার জন্য। তখন ওই গুরু ভাই ফোন ফোনে আমাকে বলছেন যে একটা রুম পেয়েছি ঠাকুরের কাছ থেকে অনেক দূরে, মানে সকালের প্রার্থনা বিকেলের প্রার্থনা আনন্দবাজার করবার জন্য আমাদেরকে অনেকটা হেঁটে যেতে হবে, কিন্তু তবুও এত সুন্দর রুমের ব্যবস্থা, রুমের ভেতরের ব্যবস্থা দেখার মতো। এর আগে অনেকবার ঠাকুরবাড়ি এসেছি, কিন্তু এত সুন্দর ব্যবস্থা পাইনি। একদম মানে সাজানো গোছানো। ঠাকুর সত্যি আমাদের খুব ভালো সুযোগ করে দিয়েছেন। আমরা যেমন সাজানো গোছানো একটা রুমের ভেতরে ঢুকছি, আমারও আমারও উচিত যখন আমি রুম থেকে বেরিয়ে এসে যখন সিকিউরিটির হাতে আমি চাবিটা দেব, সে তখন রুমটা যেন আগোছালো না থাকে, যেমন পরিষ্কারে আমি ঢুকেছিলাম সেই পরিষ্কার করেই যেন আমি বেরিয়ে আসি। ঠাকুরের জিনিস আমি প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসই কিন্তু ওখানে প্রত্যেকটা জিনিসই ঠাকুরের। যে জল যদি আমি বেশি অপচয় করি সেটাও ঠাকুরেরই অপচয় হবে। গোটা রুমটায় কাগজ কুটি কুটি করে ছড়িয়ে দিলাম, হয়তো কোনো খাবার চপ নিয়ে যাচ্ছি, চপের ঠোঙাটা ফেলে দিলাম ওই রুমে, এটা কিন্তু খুব খারাপ। এগুলো এরকমভাবে করা উচিত নয়। আর এটা প্রতিনিয়ত চলছে ঠাকুর বাড়িতে। কিন্তু আমরা যখন রুমটা পাই খুব সুন্দর, তো ওই গুরু ভাই বলছেন রুমটা এতই সুন্দর আর এত সুন্দর ব্যবস্থা, আমার মনে হয় এত সুন্দর ব্যবস্থা আগে পাইনি। যতদিন যাচ্ছে বর্তমান আচার্যদেবের গভীর প্রচেষ্টায়, পূজনীয় অবিনদার উদ্যোগে মানে সুন্দর মানে ঠাকুরবাড়ি দিনের দিন আরো উন্নত হচ্ছে। যত উন্নত হচ্ছে তত দেখবেন নিয়মও কিন্তু কড়াকড়ি হচ্ছে। আগের মতো এতটা সহজে সবকিছু হয়ে যায় না। কড়াকড়িটা এই কড়াকড়িটা এই জন্যই রাখা হয়েছে যাতে করে শৃঙ্খলাটা বজায় থাকে। আমরা যে ধরনের মানুষ, এতে করে কোনো শৃঙ্খলাই বজায় রাখতে পারি না, একদম এলোমেলো। সেই ডিসিপ্লিনটাকে ঠিক রাখবার জন্যই আচার্য নির্দেশ।
আবার মাঝে মধ্যে কিছু গুরু ভাই গিয়ে ঠাকুর বাড়িতে মনে করেন, বাব্বা এরকম অবস্থা ঠাকুর বাড়িতে, অন্যান্য আমাদের ওইখানে অমুক মন্দির আছে, আমাদের মন্দিরে ওই রকম মন্দির আছে, এত কিছু খাওয়ায়, এত কিছু করে, কই এত তো এত তো এরকম নেই, ভুল হয়েছে, আর আসা চলবে না, এরকম কত কথাই আমরা বলে ফেলি। কিন্তু একবার ভাবুন তো, ওই যে সুন্দর জায়গাটা পাচ্ছি, একটা পাতা পর্যন্ত পড়ে থাকলে যখন আচার্যদেব হেঁটে যে রাস্তায় যান, আমি দেখেছি একটা পাতা পড়ে থাকলে পাতাটাকে তুলে আচার্যদেব কুড়িয়ে ফেলে দেন বাইরে। তার পেছন পেছন যারা আসছেন তারাও যদি একটা পাতা, একটা ছোট্ট বাড়ির কোনা, একটা কাগজের টুকরো দেখতে পান, সঙ্গে সঙ্গে তুলে ফেলে দেন। আচার্যদেব দেখিয়েছেন, তাই তারা ওইরকম পরিষ্কারটা রেখেছেন। তাহলে একই তো আমরা এলোমেলো, আরও যদি ডিসিপ্লিন মানে শৃঙ্খলা ভাঙা দেশে ঢুকে পড়ি তাহলে তো আর কিছুই থাকবে না, সব শেষ করে দেব। তার জন্যেই এত কড়াকড়ি, এত নিয়ম, যতদিন যাচ্ছে ঠাকুরবাড়ি তত উন্নত হচ্ছে। তো এই বিশেষ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা আলোচনা করব, আর কি কি করতে বলেছেন আচার্যদেব, কি কি নির্দেশ আছে, আজকে সেই বিষয়ে শুনবো। তো আচার্যদেব কি বলছেন, আমাদের ঠাকুর বাড়িতে গিয়ে কি করা উচিত, কি করা উচিত নয়, সে বিষয়ে আগেও বলেছেন। তো যে বিশেষ বিজ্ঞপ্তি সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করে নেব। বিশেষ বিজ্ঞপ্তি, যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহামহোৎসব এবং তিনশো সাঁইত্রিশতম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন তৎসহ সৎসঙ্গ নিবন্ধন শতবর্ষ উদযাপন মহাসমারোহ দোসরা ও তেসরা কার্তিক। আপনারা হয়তো ভাবছেন যে ভাদ্র মাস তো শেষের মুখে, ভাদ্র আশ্বিন কার্তিক অনেক দেরি, কিন্তু দেখুন আমরা অ্যাকোমোডেশন করি, যাই করি, উৎসবে যাবার অনেক আগেই কিন্তু আমাদেরকে এটা করতে হয়। দোসরা ও তেসরা কার্তিক চোদ্দশো একত্রিশ, উনিশে ও কুড়িশে অক্টোবর দু হাজার চব্বিশ শনি ও রবিবার পড়ছে। দোসরা ও তেসরা কার্তিক চোদ্দশো একত্রিশ, উনিশে ও কুড়িশে অক্টোবর দু হাজার চব্বিশ। বুঝতে পেরেছেন? অক্টোবর মাসে দুটো দিন আছে, উনিশ তারিখ আর কুড়ি তারিখ। ওই উনিশ কুড়ি তারিখে কিন্তু উদযাপন মহাসমারোহ। তো আমাদের আচার্যদেব কি বললেন এই বিজ্ঞপ্তি নিয়ে একবার শুনে নেন। ঠাকুর আমাদের অস্তিত্ব, ঠাকুরই আমাদের বিস্তার। কেউ যখন মাইকে কথা বলে তার আওয়াজটা ছড়িয়ে পড়ে সর্বত্রে, মাইক থেকে দূরে গেলে আবার সংকুচিত সংকুচিত হয়ে পড়ে।
ঠিক তেমনই ঠাকুরই আমাদের এই মাইকের মতো, তিনি স্বয়ং স্থির, মানুষ শুধু তার সামনে থাকলে তার বিস্তার হতে থাকে, নচেত সে শুধু ওই পার্থিব সুখই চাইবে, সম্পর্কগত আকাঙ্ক্ষায় জর্জরিত হবে আর চিরস্থায়িত্বের ব্যর্থ স্বপ্ন দেখবে। আমরা কিন্তু ঠাকুরের সঙ্গেই থাকবো, তার সঙ্গেই চলবো, পারলে পারবো, না পারলে নাই পারবো, কিন্তু চলা আমাদের কখনো থামবে না, বলা আমাদের কখনো থামবে না। এইটুকু অংশ আমি কালকেও আপনাদের শুনিয়েছিলাম। আচার্যদেব বলছেন অক্টোবরে এইরকম একটা উৎসবের কথা ভাবা হচ্ছে। তার আগে আমরা আরো একটা কথা একটু ভাবি। উৎসবে মানুষের ভিড় দিনে দিনে বাড়ছে, তাই আমরা নিজেরা এইটা সিদ্ধান্ত নিই যে ভিড় যখন উপচে পড়ছে আমরা তখন ব্যস্ত না হয়ে বরং শান্ত হয়ে সবাই দাঁড়িয়ে যাব, পারলে কিছুজন সেখান থেকে বেরিয়ে এসে অন্যদের সুযোগ করে দেব। আমরা কি করি, যখন ভিড়ভাট্টা হয় তখন ঠেলে চলে যাই সামনের দিকে, এতে করে সামনের মানুষ পড়ে যেতে পারে, একজনের সঙ্গে আরেকজন ধাক্কা হয়ে একজনের গায়ে আরেকজন চেপে যে সমস্যা সৃষ্টি হতে পারে, বিপদ হতে পারে, হাত পা ভেঙে যেতে পারে, অনেক সমস্যা হতে পারে। কি না সামনে যেটা আছে দেখার জন্য, এমন তো কিছু নয় সেই জিনিসটা চলে যাচ্ছে না, ভিড় ঠেলে যাবার দরকার নেই। কিছু মানুষ বেরিয়ে এলে একটু ফাঁকা হলে সে জায়গাটা আমি দাঁড়িয়ে যেতে থাকতে পারি, সেখান থেকে বেরিয়ে হ্যাঁ কেন দাঁড়া করব, আমরা তো আনন্দ করতে এসেছি, কোনো ট্রেন ধরতে তো আসেনি, এইটুকু তো আমরা প্রত্যেকেই করতে পারি। কি আছে, না হয় সবাই পরেই আমি প্রণাম করলাম, না হয় সবার পরেই আমি প্রণাম করলাম, সবার পিছনে পিছনেই না হয় দর্শনীয় যা কিছু উপভোগ করলাম, আর তাও যদি না পারি না হয় পরে কখনো অবসর সময় এসে ঘুরে যাব। বারবারই যদি ঠাকুর বাড়ি আসা হয়, বারবারই তো পরম পিতাকে নিজের প্রেম নিবেদন করবার সুযোগ পাই, আনন্দ করার সুযোগ পাই। আরও একটা কথা মনে রাখবেন, দেওঘর একটা ছোট্ট শহর, এখানে পানীয় জলের একটা সীমা আছে, খাদ্য সরবরাহের একটা সীমা আছে। তাই উৎসবে যদি দলবদ্ধভাবে আসতে হয়, তার আগে প্রত্যেকটি জনপদে নিজেরা আলোচনার মাধ্যমে নির্বাচন করে নিন যে কে কাকে যে কাকে কাকে সঙ্গে নেবেন। অযথা উন্মাদনা সৃষ্টি করে তুলবেন না। উৎসবে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গও আসেন এখানে, তারা যেন এই অনুভব নিয়ে ফেরেন যে সৎসঙ্গীরা কতটা সুনিয়ন্ত্রিত। এক গুরু ভাই চায়ের দোকানে চা খাচ্ছিলেন, একজন অদীক্ষিত ব্যক্তি চা খেয়ে উঠে হাত ধুলেন। তারপর স্মিত হেসে সেই গুরু ভাইকে তিনি বলছেন, এই যে হাত ধুলাম, এই শিক্ষা তো ঠাকুরের মানুষের কাছ থেকেই পেয়েছি। তাহলে আমাদের অবস্থান গোটা পরিবেশটাকেই পাল্টে দিতে পারে। সৎসঙ্গীরা শুধু ভয় পেয়ে পিছিয়ে যান এই ভেবে যে তিনি সত্যিকারের ঠাকুরের মানুষ কি না।
ঠাকুরের কাছে যারাই এসেছে সবাই বলেছে তিনি পরম প্রেমময়, কিন্তু তার কর্মীদের সঙ্গ যারা পেয়েছে তারা তো কই তাদের এইরকম একটি মাত্র কোনো বিশেষণে ভূষিত করেন না। কেউ বলে শঠ, প্রবঞ্চক, কেউ বলে ভালো মানুষ, নানানজন নানান রকম করে বলে, কিন্তু একটি পরিচয়ে পরিচিত হতে পারেন না কেউই, কারণ ব্যক্তিত্বগুলি তাদের খণ্ডিত। তাই আমরা তার সঙ্গে যুক্ত হয়ে চলে এই জীবনে যতটুকুই এগোতে পারলাম, যেখানেই পৌঁছাতে পারলাম, ততটুকুতেই না হয় আমাদের অখণ্ড পরিচয় গড়ে উঠুক, সেটাই আমাদের প্রাপ্তি, সেটুকু নিয়েই আমাদের এই জীবনটা কাটুক। একটা কথা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করবেন, আমরা কেউই কিন্তু নিজেদের ইচ্ছায় তার কাছে আসিনি, তিনি আমাদের নির্বাচন করেছেন বলেই আমরা এখানে এসেছি। তা তো বটে, দীক্ষা কিন্তু সকলের হয় না। অনেকে অনেক মানে চেষ্টা করলেও দেখবেন এমন মাঝে মাঝে বাধা পড়ে যাচ্ছে, দীক্ষা আর হচ্ছে না। আমরা ঠাকুরের কাছে এসেছি আমাদের ইচ্ছায় নয়, তিনি আমাদের এনেছেন তার কাছে, তিনি ডেকেছেন, তাই আমরা তার কাছে এসেছি, তার ইচ্ছাতেই আমাদের এই দীক্ষা লাভ হয়েছে। সুতরাং তার নির্বাচিত যখন আমরা, তখন আমাদের সেই দায়িত্ব আমরা নির্বহন করবই। সবাই ভালো থাকবেন আর নিজেদের পরিবার বিশেষত সন্তানগুলিকে ভালো রাখবেন। বিপুল সম্ভাবনা লুকিয়ে আছে আমাদের এই বাচ্চাগুলোর অন্তরে, প্রত্যেকের ঘরে, প্রত্যেকের প্রত্যেকের ঘরে, প্রত্যেকটি ব্যষ্টিতে। এই বাচ্চারা যদি দাঁড়িয়ে যায়, আমরা চলে যাওয়ার পরেও এদের উপর ভর করেই ঠাকুরের কাজ দুর্বার গতিতে এগিয়ে চলবে। এদের আমরা আজকে দেখে অনুভব করতে পারি যে ভবিষ্যতে ঠাকুরের কাজ আরও কত মহান আকার নিয়ে দাঁড়াতে চলেছে। এই এত বড় ঠাকুর বাড়িটাও দেখবেন সেদিন ছোট হয়ে যাবে। জয় গুরু। এটা হলো আচার্যদেবের আশীর্বাদ। তিনি যা বলেন তা হতে বাধ্য, আর তিনি যা বলেন তা হয়, আর ভবিষ্যতে কি হবে তিনি তা জেনেই আমাদের বলেন। অবাস্তব কিছু গল্প তিনি আমাদের সাথে করেন না। তাহলে দেখুন, অক্টোবরে যে উৎসব হবে, সেই উৎসবের জন্য বর্তমান আচার্যদেব আমাদের কিছু নির্দেশ দিলেন। ভিড় হাপটা করে না যাওয়া, কাকে কাকে সঙ্গে নিয়ে যাবেন তাকে ঠিক করা, আর তার সাথে সাথে অযথা উন্মাদনা সৃষ্টি না করা, জিনিসকে অপচয় করবেন না, জিনিস নষ্ট করবেন না। হ্যাঁ, আর এই যে শনি এবং রবিবার যে অক্টোবরের ডেটগুলো, এই অক্টোবর অক্টোবরের যে ডেটগুলো নির্ধারিত করা হয়েছে, সেই দিনগুলোতেই কিন্তু এই মহামহা উৎসব হবে, মহামহ উদযাপন হবে। তাই বিশেষ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা কিন্তু এই ভাদ্রের বিকালের জমজমাট সৎসঙ্গে একবার আলোচনা করে দেবেন। আচার্য যে নির্দেশগুলো, সেই আচার্য নির্দেশগুলো যেন সকলে পালন করে এবং ঠাকুরবাড়ি যাওয়াতে এই যে আচার্যদেবের কিছু নিষেধ আছে সেগুলো যেন প্রত্যেকে পালন করে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে পরম পিতার কাজ করুন, তাকে ভালোবাসুন, তার সাথে প্রেম করুন এবং আনন্দে থাকুন। জয় গুরু।